আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আসলাম বরাবরের মতো খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। আশা করি আমার ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আজকের আলোচনার টপিক হচ্ছে নির্ভরশীলতা নাকি পরজীবী। চলুন পার্থক্যটা একটু বুঝে নিই। আমরা সবাই জীবনে কারো না কারোর উপর নির্ভর করি। ছোটোবেলায় যেমন মা বাবার উপর, বড় হয়ে বন্ধুবান্ধব, জীবন সঙ্গিনী বা সমাজের উপর। এটাই স্বাভাবিক, আর এটাকেই বলে নির্ভরশীলতা। কিন্তু একসময় এই নির্ভরশীলতা যদি হয় পরজীবিতায়, তখনই বাদে সমস্যা। চলুন দেখি পার্থক্যটা কি। নির্ভরশীলতা হলো সহানুভূতির জায়গা। আপনি সাহায্য নিচ্ছেন, কিন্তু নিজের প্রচেষ্টাটাও চালিয়ে যাচ্ছেন। পক্ষান্তরে পরজীবিতা হলো আমি কিছুই করব না, তুমি সব করো। এখানে কোনো দায়িত্ব নেই, কোনো কৃতজ্ঞতাবোধও নেই, জবাবদিহিতার জায়গাটুকু খুবই কম। কেউ যদি সবসময় অন্যের শ্রম, সময় বা সম্পদ ব্যবহার করে নিজের সুবিধা নেয়, কিন্তু নিজে কোনো দায় নেয় না, কিছু ফিরিয়ে দেয় না, সে হয়ে যায় পরজীবী। একটা উদাহরণ দেয়া যাক। গাছকে পানি ঢেলে দিলে সেটা হয় বড়, ছায়া দেয়, ফল দেয়। এটা নির্ভরশীলতা বা পারস্পরিক সম্পর্ক। কিন্তু যদি একটা পরগাছা মূল গাছকে জড়িয়ে শুধু চুষে খায়, তখন সেটা হয় পরজীবী। সব সম্পর্কে ভারসাম্য দরকার। সাহায্য চাইতে দোষ নেই, এটা অন্যায়ের কিছু না। কিন্তু কৃতজ্ঞ না থাকা, দায়িত্ব না নেয়া, অবহেলা করা, অবজ্ঞা করা, মুখ ফিরিয়ে নেওয়া, এটাই হচ্ছে বিপজ্জনক। প্রশ্ন করুন নিজেকে, আমি কি সহযোগিতা নিচ্ছি নাকি শুধু সুবিধা নিচ্ছি? পরিশেষে বলতে চাই, নির্ভরতা হোক অগ্রগতির সেতু, না যে হোক পরজীবিতার জঞ্জাল। সবার দিনটি অনেক ভালো কাটুক। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমত।